স্বপ্নগুলো যদি হয় আকাশের চাঁদ ছোঁয়ার মতো, তাহলে সেই স্বপ্ন পূরণের জন্য আমাদের যথেষ্ট চেষ্টা চালিয়ে যেতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে, নিজের কাজের পিছনে লেগে থাকতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নতুন ইউনিক কালেকশনগুলো একটু একটু শর্ট আকারে শেয়ার করেছিলাম, আর সেইখান থেকেই অনেক আপু ড্রেস অর্ডার করে নিয়ে নিয়েছেন। তবে আজকের ভিডিওতে সব কিছু ভালো করে দেখিয়ে দিব এবং কি কি ড্রেসের অর্ডার ছিল এবং কি কি ডেলিভারি দিয়েছি সেগুলোও দেখিয়ে দিব। এই কোয়াড সেটের ড্রেসটা কয়েকদিন আগেই ডেলিভারি হয়ে গিয়েছে, আর আপু আমাকে নক দিয়েছিল। তো আপু আমার কাছে জানতে চেয়েছিল প্যান্টের কাপড়টা আমি কি দিয়েছি। আমি বলেছি 100% কটন, আর আপু বলছিল ওই কাপড়ের কোয়ালিটিটা নাকি কটনের মতো মনে হচ্ছে না, মানে সুতি মনে হচ্ছে না। তো আমি বলবো আপনি ভরসা রাখতে পারেন, আপনি যখন ওয়াশ করবেন তখন আপনি বুঝতে পারবেন যে এটা আসলেই কটন। এটা একটু মারমার ছিল, এর জন্য একটু মানে একটু অন্যরকম লাগছিল, আসলে কিন্তু তা নয়, এটা একদম 100% কটন। আমি যেহেতু আপনার কাছ থেকে টাকা নিচ্ছি, যেহেতু আপনি আমাকে ড্রেসের টাকাটা দিচ্ছেন, কাপড়ের টাকাটা দিচ্ছেন, সেহেতু আমি কেন আপনাকে 2 নাম্বার কাপড়টা দিব বলেন? হতে পারে এই কাজটা অনেকেই করতে পারে, তবে আমি করিনি এবং করবও না। কোয়াড সেটের কাপড়গুলো একদম 100% সুতি পাবেন, ভালো মানের কাপড় পাবেন এবং সেলাইয়ের ফিনিশিং সব দিক দিয়ে ভালো পাবেন। আজকে আমি এক পর্যায়ে কিছু রিভিউ অবশ্যই দেখিয়ে দিব যে আপুরা, অনেক আপুরাই কোয়াড সেটগুলো নিয়ে অনেক স্যাটিসফাই, তারা অনেক খুশি হয়েছে এবং ভালো কমেন্টও, মানে ভালো ভালো কথাও বলেছেন। তো জয়পুরি প্যাটেলসের এই ড্রেসগুলো কিছুদিন আগেই এসেছে, তো আমি এটা শর্ট আকারে আপলোড করেছিলাম, সেইখান থেকে কিন্তু অনেক আপুরাই ড্রেস নিয়ে নিয়েছেন। তো আমি বলে দেব কোন কোন ড্রেসটা সেল হয়েছে আর কোন কোন ড্রেসগুলো আছে, তো সেগুলো আমি ভালো করে দেখিয়ে দিব। তো জয়পুরি এই প্যাটেলসের ড্রেসগুলো এত সুন্দর আর এত ভালো কোয়ালিটি, আমার কাছে খুবই ভালো লেগেছে। মানে কাপড়ের কোয়ালিটিটা খুবই ভালো, প্যান্টের কাপড় জামার কাপড় একদম ভারী টাইপের ছিল, একদমই পাতলা ছিল না। অনলাইনে তো এই ডিজাইনগুলো এত ভাইরাল হয়েছে কি বলবো, এখনও প্রচুর চলছে। এই যে লাল রঙের এই যে এই ড্রেসটার যে ডিজাইনটা, আর আগে যে জামদানি টাইপের ডিজাইনটা দেখেছেন, এই দুইটা ডিজাইন সবচেয়ে বেশি চলছে সব জায়গাতে। তো ভাবলাম আমিও নিয়ে আসি, তো দেখলাম না মাশাআল্লাহ ভালোই রেসপন্স পাচ্ছি। তো এই ড্রেসগুলো আমার কাছে একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এই ড্রেসগুলো অন্যান্য জায়গায় 800 900 এরকম করে সেল করছে, আর আমি যে প্রাইসটা দিচ্ছি একদমই রিজনেবল প্রাইস, যেটা আপনাদের যে আপুরা সবসময় বাজেট নিয়ে চিন্তা করেন তাদের একদমই বাজেট নিয়ে চিন্তা করতে হবে না। আমি একদম সীমিত প্রফিটে ড্রেস দিয়ে থাকি, যাতে করে আমার বিজনেসটা টিকে থাকে, আমি যাতে আমার পেজটাকে বড় করতে পারি এবং অ্যাক্টিভ কাস্টমার পেতে পারি। আর আমি চাই প্রতিটা কাস্টমারই যেন সাধ্যের মধ্যে কেনাকাটা করতে পারে, আর এর জন্য সব সময় বাজেটের মধ্যেই ড্রেস রাখার চেষ্টা করি আর একদম সীমিত প্রফিটে ড্রেস দিয়ে দিই। তবে হ্যাঁ, ইনশাল্লাহ যদি কখনো আমার পেজটা বড় হয় তখনও কিন্তু আমি আমার ড্রেসের প্রাইস বাড়াবো না। আমি সব সময় সবাইকে বাজেটের মধ্যে ড্রেস দিয়ে থাকি এবং তখনও দিব ইনশাল্লাহ। আমার বিশ্বাস যে আমার পেজটাও একদিন বড় হবে।
যাই হোক, এখন আসি কাপড়ের বিষয়ে। এই যে ড্রেসটা দেখছেন, এই ড্রেসটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। মানে এইটার যে ডিজাইনটা খুবই আনকমন লেগেছে আমার কাছে। যদিও অন্য ডিজাইনগুলো ভাইরাল হয়েছে, কিন্তু আমার কাছে এই ডিজাইনটা খুবই ভালো লেগেছে। দেখেন প্যান্টের কাপড়টা কি সুন্দর স্টাইপের মধ্যে ছিল। তারপরে কামিজের যে ডিজাইনটা, এই ডিজাইনটাও কিন্তু অনেক বেশি ঘন ছিল না। বেশি ঘন হলে না কেমন জানি জঙ্গল জঙ্গল লাগে। তো এইটার ডিজাইনটা আমার কাছে একটু সিম্পলের মধ্যে খুবই ভালো লেগেছে। তো এইখানে ড্রেসের কালারগুলো খুব একটা সুন্দর আসেনি, তবে আমি ঘরে বসে যখন মানে এই ভিডিওটা করেছিলাম, ঘরে বসে যখন ড্রেসের ভিডিও করেছি তখন আবার দেখলাম যে না, অনেক সুন্দর এসেছে। আসলে বোঝা যায় না যে কখন কোথায় বসে ভিডিও করলে ভিডিওটা একটু ক্লিয়ার হবে বা ড্রেসের ভিডিওগুলো ক্লিয়ার হবে। আমার ফোনটা যেহেতু অতটাও মানে হাই কোয়ালিটির না, যার কারণে এটার ক্যামেরা কোয়ালিটিটা অতটাও ভালো না, আর এর জন্য কিন্তু ভিডিওগুলো একটুখানি ঘোলা হয়ে থাকে। তো এখন আসি ডেলিভারি প্রসেসিং নিয়ে। অনেকেই ডেলিভারি প্রসেসিং সম্পর্কে জানতে চান। তো ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাহিরে হচ্ছে 150 টাকা। আমি একদম full cash on home delivery দিয়ে থাকি, মানে এক টাকাও অ্যাডভান্স নেই না। আপনারা শুধু স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন, আর প্রাইসটা তো আমি সবসময় বলেই দেই, আর আজকেও বলে দেবো, প্যাটেলসের প্রাইসও বলে দিব, আর এগুলোর প্রাইসও বলে দিব। অর্ডার করার পর 1 থেকে 2 দিন সময় থাকে, মানে ঢাকার মধ্যে হলে যেমন আজকে আপনি অর্ডার করবেন কালকেই হাতে পাবেন, তবে সেটা অবশ্যই দুপুরের আগে হতে হবে। যদি আপনি দুপুরের আগে অর্ডার করেন তাহলে পরদিন দুপুরের মধ্যেই আপনি ড্রেস হাতে পাবেন। আর যদি আপনি ঢাকার বাইরে হয়ে থাকেন তাহলে তারপর দিন হাতে পাবেন, এইরকম মানে 1-2 দিন সময় লাগে আর কি, এর বেশি লাগে না। তারপরেও আমি কাস্টমারদের কাছে একটু সময় বেশি চেয়ে নিই, কারণ ডেলিভারি প্রসেসিংয়ে অনেক সময় একটু প্রবলেম হয়ে যায়, মানে হতেও পারে নাও হতে পারে এরকম। এর জন্য আমি 2-3 দিনের সময় নিয়ে নিই। তো এই ড্রেসটা কিন্তু অলরেডি সেল হয়ে গিয়েছে, যেহেতু আমি শর্টস আপলোড করেছিলাম, তো সেইখান থেকেই আমার একজন রিপিট কাস্টমার আপু, ওই আপু আগেও আমার কাছ থেকে ড্রেস নিয়েছিল, অনেক দিন আগে নিয়েছিল, তো সে আবারও ওই ড্রেসটা নিয়ে নিল আর কি। তো এরপরে আমি এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আর এই ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর। এগুলো হচ্ছে মাশালের ড্রেস, আর এই ড্রেসটা কিন্তু এখনও আছে স্টকে, কারো পছন্দ হলে নিয়ে নিতে পারেন। আর এই ড্রেসগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র 1350 টাকা করে। আর হ্যাঁ, এগুলোর কিন্তু অনেকগুলো কোয়ালিটি হয়, তো খেয়াল করবেন, মানে কোয়ালিটি বুঝে ড্রেস কেনাকাটা করবেন। আসলে ভিডিওতে দেখে কোয়ালিটি অতটা বোঝাও যায় না, তারপরে আমি বলছি। এই যে দেখেন, এই ড্রেসটা কিন্তু একদম ফ্রি সাইজ, মানে চওড়ায় অনেক বড়, আর কাজটাও কিন্তু অনেক চওড়া করে দেওয়া। আর এই যে হাতায়ও কিন্তু কাজ আছে অনেক সুন্দর করে, একদম চওড়া করে। আর এগুলো কাপড় কোয়ালিটি হচ্ছে একদম মানে বেক্সি টাইপের একটা কাপড়, খুবই সুন্দর ভালো মানের কাপড়। তো এগুলোর মধ্যে কিছু দেখবেন আবার একটু কম প্রাইসে পাবেন, সেটা দেখা যাবে যে মানে চওড়ায় ছোট হবে, মানে কামিজের পিসগুলো চওড়ায় ছোট হয়, তো সেগুলো দেখবেন কাজও একটুখানি চাপা হয়, তো ওগুলোর প্রাইস রেঞ্জ কম থাকে। আর এটার কিন্তু একদম কাজ অনেক বেশি। আর এই যে দুই আঁচলে মানে দুই পাড়ে পাবেন। আর এই ড্রেসটাতে কিন্তু কোনো প্রকার সিকোয়েন্সের কাজ নেই, শুধুই এমব্রয়ডারি কাজ। অনেক কাপড়ে সিকোয়েন্সের কাজ পছন্দ করেন না, তারা ওই পেঁয়াজ কালারের ড্রেসটা নিয়ে নেবেন। আর এই ড্রেসটাতে কিন্তু সিকোয়েন্সের কাজ আছে, যারা সিকোয়েন্সের কাজ পছন্দ করেন তারা এইটা নিয়ে নেবেন। এটার মধ্যে সিকোয়েন্স এবং এমব্রয়ডারি দুইটাই আছে, আর দুইটা কিন্তু একই প্রাইসে যাবে, দুইটাই কিন্তু 1350 করে যাবে। আর যারা দুইটা ড্রেস অর্ডার করবেন, এই ড্রেস দুইটা অর্ডার করলেই কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি পেয়ে যাবেন। আর এই থাকছে এটার সুন্দর ড্রেসটা, এই যে দেখেন কত সুন্দর কাজ। যারা সুন্নতি জামা পছন্দ করেন তাদেরও কিন্তু অনেক সুন্দর মতো হয়ে যাবে, একদম চওড়া যেহেতু এগুলো। আর দেখেন কাজটা কিন্তু একদম পুরোটা চওড়া জুড়ে কাজ করা আছে। আর এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার, স্ট্যান্ডার্ড একটা কালার। এই যে দেখেন কাপড়ের মানে প্যান্টের কাপড়টা দেখতেই পেলেন, এই কাপড়টাও কিন্তু অনেক বেশি ভালো, মানে চায়না ভয়েলের মধ্যে পেয়ে যাবেন। আর এই থাকছে এটার ওড়নাটা, একদম 5 হাত লম্বা, বিশাল বড় সাইজের ওড়না। এই দুইটা ড্রেস একসাথে অর্ডার করলেই কিন্তু ডেলিভারি চার্জটা একদম ফ্রি পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস হচ্ছে 1350 টাকা করে। কাপড়ের কোয়ালিটিটা মাশাআল্লাহ অনেক ভালো। আর ওই ড্রেসটা যে আপু নিয়েছেন তার রিভিউটাও আমি একটু পরেই দেখিয়ে দিব। আর হ্যাঁ, ড্রেস অর্ডার করার আগে অবশ্যই 100% শিওর হয়ে তারপর অর্ডার করবেন, যেহেতু আমি ফুল ক্যাশ অনে দিচ্ছি। আলহামদুলিল্লাহ এই ড্রেসগুলোর প্রতি খুব চাহিদা দেখতে পেলাম, মানে অনেক কাস্টমার আপুরাই আমাকে এই ড্রেসগুলোর জন্য ইনবক্সও করেছিলেন। হয়তো বা অনেক আপুরাই প্রাইস জানার জন্য এসেছেন বা এখন নেবেন না পরে নেবেন এর জন্য নক দিয়েছেন। তো যাই হোক, এখন আমি কিছু প্যাটেলসের কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। কিছু বলতে যেগুলো অর্ডার এসেছিলো সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি। তো এই যে নীল রঙের যেই প্যাটেলসের ড্রেসটা আর হচ্ছে এই যে এই কালো রঙের ড্রেসটা, তো এই দুইটা ড্রেস আলহামদুলিল্লাহ যে শর্টস আপলোড করেছিলাম সেইখান থেকেই কিন্তু আমার অর্ডার হয়ে গিয়েছে। অলরেডি আপুটা এই পার্সেল রিসিভ করেছেন এবং সুন্দর একটা মেসেজও দিয়েছেন যে আপু ড্রেসগুলো অনেক সুন্দর হয়েছে এবং সবাই অনেক পছন্দও করেছে। আর হ্যাঁ, এই ড্রেসগুলো কিন্তু বিশাল বড় সাইজের, মানে যারা সুন্নতি পরতে পারবেন তারাও পরতে পারবেন। কেউ চাইলে প্যান্টের কাপড়টা দিয়েও একটা কামিজ তৈরি করতে পারবেন, তারপরে সাথে এক কালারের সালোয়ার দিয়েও কিন্তু পরতে পারবেন। খুবই মানে কাপড়ের কোয়ালিটি তো ভালো, আবার এত বড় সাইজ কি বলবো। গতকাল রাতেও আমার একজন অফলাইনে কাস্টমার এসেছিল, তো আমি বলে দিয়েছি যে আমি বাকিতে আর ড্রেস দিব না, আমি কিন্তু বাকিতে ড্রেস সেল করা অফ করে দিয়েছি, আমি এখন নগদেই সেল করছি আলহামদুলিল্লাহ। আর আগের যে কাস্টমাররা আছে তাদের কথা নাই বা বলি, তাদের সাথে যেহেতু লেনদেন আগে থেকে হয়েছে তাই এখন আর আমি কিছু বলছি না। তবে নতুন করে যে কাস্টমাররা আসছে তো তাদেরকে আমি বলে দিচ্ছি আমি কোনো প্রকার বাকিতে দিব না, আমি সব নগদেই সেল করব। তো সবাই এখন মোটামুটি নগদেই নেওয়ার চেষ্টা করছে।
আর হ্যাঁ, আমি কিন্তু এই বিষয়টা মানে অফলাইনের কথা বলছি, অনলাইনে না। অনলাইনের বিজনেস কখনোই বাকিতে হয় না, ওইটা সব সময় নগদেই হয়। তো এখন মজার একটা ব্যাপার আমি শেয়ার করি। তো আগে বলে নিচ্ছি, এই ড্রেসটাও কিন্তু গতকাল রাতে একজন কাস্টমার নিয়ে নিয়েছে, এই যে টরে কালারের এই ড্রেসটা। তো মজার ব্যাপারটা হলো, অনেক দিন আগে একজন কাস্টমার যে সবসময় আমার ভিডিও দেখে, তো সেই আপু আমাকে ইনবক্স করেছে যে আপু আমার এই চারটা ড্রেস খুব পছন্দ হয়েছে, আমি নিতে চাই আমার নিজের জন্য। তো আমি বললাম হ্যাঁ নেন, প্রবলেম কি? তো উনি বলছে আপনি যদি মানে এই ড্রেসগুলো যদি পাঠিয়ে দিতেন, টাকাটা আমি পরে দিতাম, আমার সামনের মাসে স্যালারি হলে তারপরে আমি টাকাটা দিতাম। তো কথাটা শুনে না আমার খুব হাসি পেল যে মানুষ মানে অনলাইনেও বাকিতে ড্রেস চায়, বিষয়টা খুবই অবাক করার মতো। এখন তো পরিচিত মানুষকেই ভরসা করা যায় না, বিশ্বাস করা যায় না, যে সেখানে আমি আপনাকে চিনি না, আপনি আমার ভিডিও দেখেন, আমার ইউটিউব চ্যানেল আছে, পেজ আছে, তো সেহেতু আপনি আমাকে চিনতেই পারেন, কিন্তু আমি তো আপনাকে চিনি না, আমি কোন ভরসায় কোন বিশ্বাসে আপনাকে আমি ড্রেস দিব বলেন? তো যাই হোক, আমি অনলাইনে এরকম কাস্টমার জীবনেও পাইনি, আমি এত বছর ধরে বিজনেস করছি, এই প্রথম এরকম একটা মানুষ পেয়েছি যে এই কথা বলছে। তো আমিও আপুকে বুঝিয়ে বললাম যে আপু কোনো প্রবলেম নাই, আপনি স্যালারি পেলেই ড্রেস নিয়েন, হ্যাঁ এইরকম তো কোনো সিস্টেম নাই যে আমি আপনাকে পাঠিয়ে দেবো আপনি আমাকে পরে টাকা দেবেন, তো আপনার যখন টাকা হবে তখনই আপনি নিয়েন, কোনো প্রবলেম নাই। তো উনি আমাকে বলছিল যে তাহলে আপু আপনি ড্রেসগুলো আমার জন্য রেখে দিন। তো আমি বলেছি আপু রেখে তো দেওয়া যায় না, তাহলে আপনাকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, আপনি কিছু টাকা অ্যাডভান্স করে রাখেন, আমি আপনার ড্রেসটা রেখে দিব। কিন্তু সে সেটাও করবে না, উনি আমাকে অ্যাডভান্সও করবেন না, তাহলে আমি কোন ভরসায় তার জন্য আমি ড্রেস মানে রেখে দিব যদি উনি পরে না নেয়। তো আর কি এই ব্যাপার নিয়ে খুব মানে খুবই ইয়া লাগছিল। তো যাই হোক, পরে বললো ঠিক আছে আপু তাহলে স্যালারি হলেই নিব। কিন্তু এই যে মানে কথা বলে যে গিয়েছে, এরপরে 3 মাস চলে গিয়েছে, এরপর থেকে তার সাথে আর কোনো কথা নাই, মানে সেও আমাকে আর মেসেজ দেয় নাই, আমিও আর তাকে কিছু বলিনি। কি বলবো, আমি তো তাকে বলিনি যে তার জন্য আমি ড্রেস রেখে দিব। তবে এতদিনের বিজনেসে আমি এমন একজন কাস্টমার পেয়েছি যে কিনা পুরো টাকা পেমেন্ট করে ড্রেস আমার কাছেই রেখে দিয়েছে। বলেছে আপু ড্রেস আপনার কাছে রাখেন, আমি পরে নিব। মানে টাকা পুরোটাই আপু আমার কাছে দিয়েছে। তো কতটা ভরসা, কতটা বিশ্বাস থাকলে আপুরা আমাকে মানে এভাবে পুরো টাকা পেমেন্ট করে তারপরে ড্রেস আমার কাছেই রেখে দেন। যে আপুরা এইভাবে ভালোবেসে বিশ্বাস করে আমার কাছে ড্রেস অর্ডার করছেন, নিচ্ছেন, তো সেই আপুদের প্রতি অনেক অনেক ভালোবাসা রইল। এভাবেই আপনারা সবাই আমাকে সাপোর্ট করে যাবেন। তো এখন সবগুলো ড্রেসই আমি একটা একটা করে পার্সেল করে নিব। আমি একটু 4 পিসের চাইতে না মানে কটনের ড্রেসগুলো একটু বেশি কালেক্ট করি। আমার মনে হয় মানে আমি নিজে একটু কটন ড্রেস পরে আরাম পাই, তো এর জন্য আমার মনে হয় সবাই মনে হয় কটনের ড্রেসই পছন্দ করবে। তো এই ড্রেসটাও আমি প্যাকিং করে নিচ্ছি। আর এই পার্সেলগুলো কিন্তু সব একদিনই ডেলিভারি হয়ে গিয়েছে।
আর এই যে এই ড্রেসের যে আপুটা, সেই আপুটাও কিন্তু অনেক সুন্দর কমেন্ট করেছে, মানে ইনবক্স করেছে যে আপু ড্রেসটা অনেক সুন্দর হয়েছে, সবাই অনেক পছন্দ করেছে। তো আপনাদের এই এত সুন্দর সুন্দর কথাগুলো যখন শুনি তখন একটু ভরসা পাই যে না, আমি আপনাদের মনের মতো করে কিছু একটা দিতে পেরেছি। আর এই থাকছে রেড কালারের দুইটা কোয়াড সেটের ফ্রক। তো এই আপুটা কোনো প্রকার আর্ট নেয়নি, বলেছে যে আপু শুধু ফ্রক দুইটা আমাকে তৈরি করে দিবেন, কোনো প্রকার প্যান্টও লাগবে না, শুধু ফ্রক দুইটা, একটা হচ্ছে 2.5 বছরের মাপে আর একটা হচ্ছে 4 বছরের মাপে। এটার কাটিংটা আমি শেয়ার করেছিলাম, তবে সেলাইটা দিতে পারিনি, যেহেতু খুব মানে কাজগুলো যেহেতু একটু তাড়াহুড়া করেই করি, তাই ওইভাবে ভিডিও করার সুযোগ হয় না। তো আমি অনেক অনেক দুঃখিত। তারপরে আমার আরও অর্ডার আছে, যদি আপনারা দেখতে চান তাহলে আমাকে একটু কমেন্ট করবেন, তাহলে আমি আরও একবার এই কোয়াড সেটের ফ্রকটা আমি দেখিয়ে দিব, মানে সেলাইটা দেখিয়ে দেব। আর এই আপুটা কিন্তু এই ড্রেস দুইটা হাতে পাবার পর এত পছন্দ করেছে, আপু বাচ্চাদেরকে পরিয়েছে এবং দেখেও নাকি বলছিল যে বাচ্চাদের গায়ে অনেক সুন্দর ফুটেছে, ড্রেসগুলো অনেক সুন্দর ফিট হয়েছে। তো এই কথাগুলো শোনার পর খুবই ভালো লেগেছে, কারণ এই ড্রেসটা না আমি একদম মাপ ছাড়া তৈরি করেছি। আপু জাস্ট বয়সটা বলে দিয়েছে আর বলেছে একটু হেলদি ছিল, তো এই সেই অনুপাতেই আমি ড্রেসটা তৈরি করেছি। তো পারফেক্ট হবে ভাবতেই পারিনি। কোয়াড সেটের এখন আর আমি কোনো মেজারমেন্ট কারো কাছ থেকে চাই না, আমি শুধু জিজ্ঞেস করি বাচ্চার বয়স কত আর হেলথ কীরকম, শুধু এতটুকু জেনেই আমি ড্রেসটা তৈরি করি। তো আলহামদুলিল্লাহ এভাবে ড্রেসটা তৈরি করলে আমি দেখেছি একদম পারফেক্ট হয়। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।